নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের বিষয় হচ্ছে পাইলসে যাদের রক্ত পড়ে তারা কিভাবে এই রক্তের হাত থেকে মুক্তি পাবেন। প্রথমে তো এক দুদিনে সেটা হয় না, একটু কন্টিনিউ করতে হবে আমি যেটা বলবো, কিন্তু সেটা খুবই ঘরোয়া পদ্ধতি, একটা সহজ জিনিস, আপনারা করে দেখতেই পারেন যে উপকার পান কিনা। কিন্তু তার আগে অবশ্যই মনে করিয়ে দিই, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। কিভাবে করবেন একটু দেখে নিন।
প্রথমে এই লাল সাবস্ক্রাইব বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
অর্শের যারা ভুগছেন, অনেকেরই আছে রক্ত পড়ে, অনেকের আবার পড়ে না। যাদের রক্ত পড়ে তারা কি করলে এই রক্ত পড়াটা দূর হবে বা আস্তে আস্তে কমে যাবে সেটাই আজকে আমরা আলোচনা করব। খুবই সাধারণ জিনিস, প্রতিদিন সকালে এবং রাত্রিরে খাবার পর এক চামচ ঠান্ডা জল নেবেন আর এক চামচ পেঁয়াজ রস করবেন, করে এক চামচ নেবেন। তার মানে পেঁয়াজের রস এক চামচ আর এক চামচ ঠান্ডা জল, দুটোকে মিক্সড করে আপনি প্রতিদিন খাবেন দুবার, সকালে একবার খাওয়ার পরে আর রাত্রিরে একবার খাওয়ার পরে। এইভাবে আপনি সাত দিন খান, খেয়ে দেখুন, আশা করি আপনি উপকার পাবেন। আমি নিজে এটা করেছি, আমার নিজের এই রোগ আছে, আমি জানি ভীষণ কষ্টদায়ক রোগ, তাই জন্যই পাইলস নিয়ে আমি আলোচনা করছি। যদি উপকার পান আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কারণ এই ধরনের রোগে কিন্তু আমাদের অনেকেই ভুগছেন, অনেক চেনা পরিচিত ভুগছেন এই পাইলস নিয়ে। তাই তাদেরও যাতে উপকার হয়, তারাও যাতে আমাদের পরিবারের একজন হতে পারে, তার জন্যেই এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলি, প্লিজ সাবস্ক্রাইব করুন KOLKATA CANVAS। ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।